ঋতু বর্ণন কবিতাটি নিয়ে আগেও একটা ক্লাস নেওয়া হয়েছে, তবে সেখানে সাউন্ড সহ বেশ কিছু প্রবলেম রয়েছে, তাই ভাবলাম যে আর একটা ক্লাস নিয়েই ফেলি। তবে মূল আলোচনায় কিন্তু বিশেষ কোনো পার্থক্য নেই। আগের ক্লাসটি যারা দেখেছো তারা হয়তো এর মধ্যে জেনে গেছো যে ঋতু বর্ণন কবিতাটি নেওয়া হয়েছে পদ্মাবতী নামক কাব্যগ্রন্থ থেকে, আলাওলের লেখা। যে কাহিনীর মূল চরিত্র হচ্ছে রত্নসেন এবং পদ্মাবতী। তো রত্নসেন অনেক বাধা বিপত্তি অতিক্রম করে পদ্মাবতীকে বিয়ে করতে সক্ষম হয় এবং তাদের দুজনের দুজনকে পাওয়ার পরে তাদের দৃষ্টিকোণ থেকে প্রকৃতির যে সৌন্দর্য সেটাই কবি বর্ণনা করেছিলেন এই ঋতু বর্ণন অংশটিতে, যেটা মধ্যযুগের অনেক কবিই কিন্তু তাদের সাহিত্যের মধ্য দিয়ে বর্ণনা করেছেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, এই কবিতাটা লেখা হয়েছে প্রায় 400 বছর আগে, অর্থাৎ তখনকার সাহিত্যকে আমরা বলে থাকি মধ্যযুগের সাহিত্য। এবং আমার বিশ্বাস যে তোমরা এর আগে কোনো মধ্যযুগের সাহিত্য হয়তোবা এখন পর্যন্ত পড়োনি, কারণ আমরা পাঠ্য বইয়ে যা পড়েছি সবই কিন্তু আধুনিক যুগের। এ কারণে এই ভাষাটা আমাদের কাছে একটু অপরিচিত মনে হতে পারে, কারণ তখন বাংলা ভাষার রূপটা কিন্তু এরকমই ছিল। তো যাই হোক, যেটা বলেছিলাম যে রত্নসেন এবং পদ্মাবতীর চোখ দিয়ে প্রকৃতির যে সৌন্দর্য সেটাই তিনি বর্ণনা করেছেন। এ কথাটা এই কারণেই তোমাদের বলে রাখলাম, কারণ হচ্ছে আমরা এই কবিতায় দেখব কোথাও যুবক বা দম্পতি এই শব্দগুলো আছে, তো তখন আমাদের মনে রাখতে হবে যে এই যুবক বা দম্পতি বলতে আসলে কবি কাদের বুঝিয়েছেন। কিন্তু সেই সাথে এটাও মনে রাখতে হবে যে শুধু ওই রত্নসেন এবং পদ্মাবতী না, ঋতুর বৈচিত্র্য বাংলাদেশের সকল মানুষের মনের উপরে, বিশেষ করে যারা তরুণ তরুণী তাদের মনের উপরে যে প্রভাব ফেলে এবং তাদের আচরণ, তাদের পোশাক আশাক, খাদ্যাভ্যাস সবকিছুর উপরে যে বৈচিত্র্যময় প্রভাব ফেলে সেই বিষয়টিই কিন্তু এই কবিতার মূল বিষয়। তাহলে চলো দেখি কীভাবে এই বিষয়টাকে আলাওল প্রকাশ করেছেন। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। প্রথমে বসন্ত ঋতুর বর্ণনা দিয়ে তিনি শুরু করেছেন এবং বসন্ত ঋতুর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গাছে গাছে নতুন পাতা থাকে। পল্লব মানে হচ্ছে পাতা, আর দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। দুই পক্ষ হচ্ছে শীত এবং গ্রীষ্মকাল, আর সুমাধব মানে হচ্ছে বসন্তকাল। তার মানে বসন্তেও হচ্ছে মাঝখানে, আর দুই পক্ষ হচ্ছে আগে এবং পরে। মলয়া সমীর হইল কামের পদাতি, মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। মলয়া মানে হচ্ছে বাতাস, বিশেষ করে যে বাতাসটা দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়, আর সমীর মানেও বাতাস। তো এই মলয়া সমীর এরা কি হচ্ছে? কামের পদাতি। কামের পদাতি হচ্ছে কাম দেবতা বা ভালোবাসার যে দেবতা তার বার্তাবাহক। পদাতি মানে হচ্ছে বার্তাবাহক বা দূত। তাহলে এই যে বসন্তকালের বাতাস, দক্ষিণ দিক থেকে যে বাতাস আসছে, সেই বাতাস যেন ভালোবাসার বাণী বহন করছে বা বার্তা নিয়ে আসছে। বসন্তকালের বাতাসটা এতটাই মিষ্টি, এই কারণে কবির ভাষায় এটাকে মনে হচ্ছে যে বসন্তের বাতাসটা হচ্ছে ভালোবাসার বার্তা নিয়ে আসে। এবং এই বাতাসটা মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। বনস্পতি হচ্ছে ঔষধি গাছ। তো এই ঔষধি গাছ বা বনে বনে যে গাছগুলো হয়, এই গাছগুলোকে মুকুলিত করেছে। কইল হচ্ছে করেছের মধ্যযুগীয় রূপটা। তো এই বসন্তের বাতাসটা বনস্পতি গাছগুলোকে মুকুলিত করেছে বা গাছে ফুল ধরিয়েছে। কুসুমিত কিংশুক সঘন বনলাল, পুষ্পিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল। কিংশুক মানে হচ্ছে পলাশ, তোমরা অনেকেই হয়তো চেনো। তো এই পলাশ ফুল যখন ফোটে, বিশেষ করে পলাশের বনে যখন ফুল ফোটে, তখন মনে হয় যে পুরো বনে আগুন লেগেছে, এতটাই লাল দেখায়। কারণ পলাশ ফুল যখন ফোটে তখন কিন্তু পাতা খুব একটা দেখা যায় না, এই কারণে আগুনের মতো মনে হয়। তো এই কারণে তিনি বলেছেন কুসুমিত কিংশুক সঘন বনলাল। কিংশুকের বন বা পলাশের বনটা সঘন বা খুব বেশি ঘন হয়ে ফুটেছে এবং পুষ্পিত সুরঙ্গমল্লী লবঙ্গ গুলাল। লবঙ্গ যে মশলাটা আমরা খাই সেটা কিন্তু আসলে ফুল, সেই ফুলটাই শুকানোর পরে মশলা হয়। তো এই ফুলটাও কিন্তু অনেকটা পলাশ ফুলের মতোই লাল রঙের হয় এবং এই লাল রংটাকেই কিন্তু বলা হয়েছে গুলাল। যে কোনো ফুলের যে লাল রং বা আবির আমরা যাকে বলি সেটাই হচ্ছে গুলাল। তো এই যে বসন্তকালে পলাশ ফুলের বনটা ঘন হয়ে লাল লাগছে এবং সেরকম প্রচুর লবঙ্গ ফুলও দেখা যাচ্ছে। ভ্রমরের ঝংকার কোকিল কলরব শুনিতে যুবক মনে জাগে অনুভব। বসন্তকালে যেহেতু প্রচুর ফুল ফোটে এবং ফুল থাকলে অবশ্যই ভ্রমরও থাকবে এবং ভ্রমরের যে গুনগুন শব্দ, এই শব্দটাকে কবি বলেছেন ঝংকার এবং কোকিলের কলরব, কোকিলও বসন্তকালেই বেশি ডাকে। তো এই যে ভ্রমরের গুঞ্জন বা কোকিলের ডাক, এই ডাকগুলো শুনে যুবকের মনে অনুভব জাগে বা অনেক ধরনের ভাব তৈরি হয়। এখানে এই যুবক কিন্তু রত্নসেন, তবে আমাদের এটাও মনে রাখতে হবে যে শুধু রত্নসেন না, সকল যুবক যুবতীর মনেই আসলে সকল মানুষের মনেই ভ্রমরের গুঞ্জন, কোকিলের ডাক এগুলো শুনতে ভালো লাগে। নানা পুষ্প মালা গলে বড় হরষিত, বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। অনেক ধরনের পুষ্প বা ফুলের মালা বানিয়ে মানুষ গলায় পরে এবং গলায় পরে হরষিত বা আনন্দিত বোধ করে। আর বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত, অনেক ধরনের পোশাক পরা যায়, যেহেতু বসন্তকালে আবহাওয়াটা একটু ভালো থাকে, শীতও বেশি না গরমও না, তো এই কারণে অনেক ধরনের পোশাক পরা যায় এবং চন্দন চর্চিত। ওই যে রত্নসেন আর পদ্মাবতী যখনকার মানুষ ছিলেন তখন কিন্তু এত আর্টিফিশিয়াল মেকআপ বা এ ধরনের কিছুই ছিল না, চন্দন দিয়ে তখন মানুষ সাজতো। তো এটাকেই তিনি বলেছেন যে চন্দন চর্চিত, মানুষ ফুলের মালা গলায় দেয়, অনেক ধরনের পোশাক পরে, চন্দন দিয়ে রূপসজ্জা করে। তো এই ধরনের ঘটনাগুলো এই বসন্তকালেই বেশি ঘটে। নিদাঘ সময়ে অতি প্রচণ্ড তপন, রৌদ্র ত্রাসে রহে ছায়া চরণে শরণ। এরপরে বসন্তকালের বর্ণনা শেষ করেছেন এবং গ্রীষ্মকালের বর্ণনা শুরু করেছেন। নিদাঘ মানে হচ্ছে গ্রীষ্মকাল এবং বিশেষ করে গ্রীষ্মকালের যে দুপুরের তীব্র গরম সেটাই হচ্ছে নিদাঘ এবং সময় মানে হচ্ছে সময় বা গ্রীষ্মের সময়ে অতি প্রচণ্ড তপন, তপন হচ্ছে সূর্য, আর প্রচণ্ড তপন বোঝাই যাচ্ছে যে যখন গ্রীষ্মের সূর্যটা তীব্র থাকে, প্রখর থাকে, সেটাকেই তিনি বলেছেন অতি প্রচণ্ড তপন। এবং ওই সময়ে যেটা হয়, রৌদ্র ত্রাসে রহে ছায়া চরণে শরণ। ছায়া যেন রোদের ভয়ে সরে সরে আসে এবং চরণে শরণ নেয়। শরণ মানে হচ্ছে আশ্রয়, আর চরণ হচ্ছে পা। তার মানে কি হচ্ছে যে ছায়া যেন রোদের ভয়ে পায়ের নিচে আশ্রয় নেয়। গ্রীষ্মকালে দুপুরে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে কোথাও অন্য কিছুর ছায়া তো খুঁজেই পাওয়া যায় না, নিজের ছায়াও যেন পায়ের নিচে লুকিয়ে থাকে। এটাকেই কবি সুন্দর করে প্রকাশ করেছেন যে ছায়া যেন রোদের ভয়ে পায়ের নিচে আশ্রয় নিয়েছে। চন্দন চম্পক মাল্য মলয়া পবন, সতত দম্পতির সঙ্গে ব্যাপিত মদন। এই গ্রীষ্মকালে ওই যে দম্পতি আমাদের রত্নসেন আর পদ্মাবতী, তারা কি করছে? চন্দন চম্পক, চন্দনের যে ফুল সেটা দিয়ে মালা বানিয়ে তারা গলায় পরছে এবং মলয়া পবন, অর্থাৎ গ্রীষ্মকালেও কখনো কখনো বাতাসের অস্তিত্ব থাকে, সেই বাতাসের কথাই তিনি বলছেন সতত দম্পতির সঙ্গে ব্যাপিত মদন। এই দম্পতি যেখানেই যায় সেখানেই মদন তাদের সঙ্গ দিচ্ছে। মদন হচ্ছে ওই যে আগে যে ভালোবাসার দেবতার কথা বলেছি, সেই দেবতার নামই হচ্ছে মদন। অর্থাৎ আমাদের দম্পতি বা যুবক যুবতী যেখানেই যায়, ভালোবাসার দেবতা সবসময় তাদের সাথেই আছে বা তার আশীর্বাদটা তাদের সাথেই আছে। পাবন সময় ঘন ঘন গরজিত, নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত। এরপরে তিনি বর্ষাকালের বর্ণনা দিচ্ছেন এবং এই বর্ষাকালকে তিনি বলেছেন পাবন সময়, আসলে প্লাবনের সময়। এখান থেকে এই পাবন সময়টা এসেছে। এবং ঘন ঘন গরজিত, মেঘ যে ঘন ঘন গর্জন করছে সেটাই বলা হচ্ছে। এবং নির্ভয়ে বরিশে জল, অর্থাৎ বৃষ্টি এমনভাবে বর্ষণ হচ্ছে যেন সেটা আর কাউকে ভয় পাচ্ছে না, সে ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। এবং এই ঝরে যাওয়ার ফলে কি হচ্ছে, চৌদিকে পূরিত, চারদিকে ভরে গেছে। অর্থাৎ বর্ষাকালে টানা বৃষ্টিপাতের ফলে যেরকম চারদিকে পানি জমে যায়, সেটাকেই তিনি বলেছেন যে চৌদিকে পূরিত। ঘোর শব্দে কৈলাসে মল্লার রাগ গায়ে, দাদরি শিখিনী রব অতি মন ভায়ে। এই যে টানা মেঘের গর্জন বা বৃষ্টির শব্দ, এই শব্দগুলোকে কবির কাছে একটা সঙ্গীতের মতো মনে হচ্ছে। যারা উচ্চাঙ্গ সঙ্গীত গায় তাদের একটা বিশেষ রাগ আছে, রাগ মানে হচ্ছে গানের রাগ, ধারা। তো এই রাগটার নাম হচ্ছে মল্লার রাগ, যেটার বিশেষত্ব হচ্ছে যেটা বর্ষাকালে বা বৃষ্টির সময়ে গাওয়া হয় বা গাইলে ভালো লাগে। এবং এই সঙ্গীত যেন তিনি অনেক দূর থেকে শুনতে পাচ্ছেন, যেটাকে তিনি বলেছেন ঘোর শব্দে কৈলাসে। কৈলাস হচ্ছে হিমালয়ের একটা শৃঙ্গ, সবচেয়ে উঁচু শৃঙ্গ। এই হিমালয় থেকে যেন তিনি এই বৃষ্টির সঙ্গীতটা শুনতে পাচ্ছেন। দাদুরি শিখিনী রব অতি মন ভাই। দাদুরি মানে হচ্ছে ব্যাঙ, দাদুর ব্যাঙ, আর দাদুরি হচ্ছে মেয়ে ব্যাঙ, আর শিখিনী হচ্ছে ময়ূরী। তাহলে এই বর্ষাকালে দাদুরি বা ব্যাঙ এবং ময়ূর এই প্রাণীগুলো খুব ডাকাডাকি করে। ব্যাঙের ডাক নিশ্চয়ই তোমরা বৃষ্টির আগে পরে শুনে থাকবে, আর ময়ূরের ডাকও কিন্তু বর্ষাকালেই শোনা যায়, যদিও আমাদের আশেপাশে থাকে না বলে আমরা শুনতে পাই না। তো এই ব্যাঙ এবং ময়ূরের ডাক শুনে ওই যে যুবক যুবতী, তাদের মনে অনেক ভাব জাগে, এটাকেই তিনি বলেছেন অতি মন ভায়ে, বা মনে অনেক ধরনের অনুভূতির তৈরি হয়। কীটকুল রব পুনি ঝঙ্কারে ঝঙ্কারে, শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে। তো এই যে দাদুরি বা ব্যাঙ এবং ময়ূর যে ডাকছে, এর সাথে আরো অনেক ধরনের কীটপতঙ্গও ডাকছে। তো এইদের ডাককেই বলা হচ্ছে কীটকুল রব। রব মানে হচ্ছে ডাক বা শব্দ। তো কীটকুল রব পুনি ঝঙ্কারে ঝঙ্কারে, পুনি হচ্ছে বারবার, আর ঝঙ্কারে মানে শোনা যাচ্ছে বা কীটপতঙ্গের শব্দ অনেক বেশি শোনা যাচ্ছে। এবং এই যে ব্যাঙের ডাক, ময়ূরের ডাক, কীটপতঙ্গের ডাক, এই শব্দগুলো শুনে যুবকের মন কি হচ্ছে? হরষিত ডরে। হরষিত মানে আগেই বলেছি আনন্দিত, আর ডর মানে তো বোঝোই, ভয় পাচ্ছে। অর্থাৎ যুবকের মনে একটু আশঙ্কা তৈরি হচ্ছে কখন যে কি হয়। তার ভালোও লাগছে আবার ভয়ও হচ্ছে, এই বুঝি বৃষ্টি নামলো বা কি যে হয় এখন। তো এই বিচিত্র অনুভূতিটাকেই কবি প্রকাশ করেছেন যে শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে। আইল শারদ ঋতু নির্মল আকাশে, দোলায়ে চামর কেশ কুসুম বিকাশে। এরপরে তিনি শরৎকালের বর্ণনা দিচ্ছেন এবং বলেছেন যে শরৎকালের বিশেষ বৈশিষ্ট্যের কথা, যে ঝকঝকে আকাশ থাকে, নির্মল আকাশ থাকে। আমরা নিশ্চয়ই দেখেছি যে শরৎকালে নীল আকাশ থাকে, অল্প কিছু সাদা মেঘ থাকে। এটাকেই তিনি বলেছেন যে আইল শারদ ঋতু নির্মল আকাশে এবং দোলায়ে চামর কেশ কুসুম বিকাশে। চামড়ার তৈরি কেশ, অর্থাৎ গরুর যে লেজ সেটাকেই বলা হয় চামর কেশ। তো বর্ষাকালে তো বাতাসটা অনেক ভারী থাকে, তো বর্ষার শেষে যখন শরৎ আসে তো বাতাসটা একটু হালকা হয়। এই বাতাসটা হালকা হওয়ার পরে যেটা হয়, গাছের পাতা ফুল এগুলো খুব সুন্দর করে দুলতে থাকে। এটাকেই তিনি বলেছেন যে গাছের যে পাতা বা ফুল এগুলো এমন সুন্দর করে দুলছে যেন গরুর লেজ আস্তে আস্তে দুললে যেরকম মনে হয় সেরকম হচ্ছে। তবে আমার ধারণা চামরকেশ বলতে কবি এখানে কাশফুল বুঝিয়েছেন, কারণ কাশফুলের সাথে এই গরুর লেজের একটু মিল আছে, মানে দেখতে একই রকম। কে জানে কি ছিল আলাওলের মনে। তো তোমাদের কাছে কি মনে হয়? যাই হোক, এর পরে কি আছে সেটা দেখি। নবীন খঞ্জনে দেখি বড়ই কৌতুক, উপজিত যামিনী দম্পতি মনের সুখ। তো শরৎকালের একটা বিশেষ পাখি হচ্ছে খঞ্জন পাখি। এই ছোট্ট পাখিটাকে দেখে মনে খুব কৌতুক অনুভব হয়, অর্থাৎ ভালো লাগে এত ছোট একটা পাখি তিরিং বিরিং করে এখান থেকে ওখানে যাচ্ছে। এবং উপজিত যামিনী, যামিনী মানে হচ্ছে রাত, আর উপজিত রাত যখন উপস্থিত হয় তখন দম্পতির মনে সুখ অনুভূত হয়। এরপরে তিনি হেমন্ত ঋতুর বর্ণনা দিয়েছেন। প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়, পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়। অর্থাৎ হেমন্তকালে শীত লাগা শুরু করে, এ কারণেই বলেছেন যে হেমন্ত যখন প্রবেশ করে তখন শীত অতি যায়, বেশ শীত লাগতে শুরু করেছে। এখন তো আমরা শীতকালেই শীত টের পাই কম, এরকম কিন্তু কয়েক বছর আগেও ছিল না, তখন হেমন্তকাল থেকেই শীত লাগতে শুরু করতো, এ কারণেই তিনি এভাবে বলেছেন। এবং পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়। তাম্বুল মানে হচ্ছে পান, যেটা খাওয়া হয়। তো এই পানটাকে পানের লতাকে দেখতেও ভালো লাগে, আবার পানটা খেতেও ভালো লাগে। অর্থাৎ হেমন্তকালে অন্য সকল খাবারের চেয়ে পান খেতে হয়তো ওই দম্পতির কাছে বেশি ভালো লাগছে। শীতের তরাসে রবি তরিতে লুকায়, অতি দীর্ঘ সুখনিশি পলকে পোহায়। এরপর এসেছে শীতকাল এবং তরাস মানে হচ্ছে ভয়। তো শীতের ভয়ে রবি বা সূর্য যেন তাড়াতাড়ি ডুবে যায়, লুকিয়ে যায়। শীতকালে যেহেতু সূর্য তাড়াতাড়ি ডুবে যায়, সে কারণেই তিনি এই কথাটা বলেছেন। এবং অতি দীর্ঘ সুখনিশি পলকে পোহায়। শীতকালে রাতটা তো অনেক বড় আর দিনটা খুব ছোট। তো এত বড় রাত, এই রাতটাকেও ওই যে আমাদের দম্পতি রত্নসেন এবং পদ্মাবতী, ওদের কাছে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এ কারণেই এটা বলেছেন যে অতি দীর্ঘ সুখনিশি পলকেই যেন শেষ হয়ে যায়। পুষ্পসজ্জা ভেদ ভুলি বিচিত্র বসন, উড়ে উড়ে এক হইল শীত নিবারণ। তো এই যে যুবক যুবতীরা যেটা করে যে বসন্তকালে বা গ্রীষ্মকালে অনেক ধরনের পোশাক পরে বা চন্দন দিয়ে সাজে, ফুলের মালা গলায় দেয়, কত বিলাসিতা, তাই না? তো শীতকালে কিন্তু এগুলোর কোনো সুযোগ নেই, কারণ প্রচণ্ড শীত এবং তখন গরম কাপড় পরতে হয় এবং একসাথে থেকে তাদের শীতটা নিবারণ করতে হয়। এই কারণেই বলেছে যে পুষ্পসজ্জা ভেদ ভুলি বিচিত্র বসন, যে শীতকালের এই শীতটা এত তীব্র থাকে যে এখানে আর পুষ্পসজ্জা বা ফুলের সজ্জা বা বিচিত্র বসন এত কিছু করা আর এখন সম্ভব নয়, এখন শীত নিবারণ করতে হবে। কাফুর কস্তুরী চুয়া যাবক সৌরভ, দম্পতির চিত্তের চেতন অনুভব। কাফুর মানে হচ্ছে কর্পূর, এটা এক ধরনের সুগন্ধি এবং আগেই বলেছি যে ওই সময় এত কৃত্রিম কোনো প্রসাধনী ছিল না, সুগন্ধিও ছিল না। এখন যেরকম অনেক ধরনের পারফিউম পাওয়া যায়, তো তখন মানুষ যে জিনিসগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করত সেই জিনিসগুলোর নামই কিন্তু এখানে দেওয়া আছে কাফুর, কস্তুরী। কস্তুরী হচ্ছে হরিণের নাভিতে উৎপন্ন এক ধরনের বিশেষ কেশ, যেটা খুবই সুন্দর একটা গন্ধ, যেটা শিকারীরা সংগ্রহ করত এবং অনেক দামে সেটা বিক্রি হতো। সাধারণত সম্ভ্রান্ত পরিবারের যারা জমিদার বা রাজা, তারাই কেবল এই সুগন্ধিটা ব্যবহার করতে সমর্থ হতো, এতটাই দামি ছিল সেই কস্তুরী। চুয়া যাবক সৌরভ, চুয়া যাবক এগুলোও সুগন্ধি, যাবক হচ্ছে আলতা, সুগন্ধি আলতা। তো এই যে এত সুগন্ধির ব্যবহারটা মানুষ সাধারণত শীতকালেই বেশি করে, এই কারণেই তিনি শীতকালের বর্ণনায় এই সুগন্ধিগুলোর উল্লেখ করেছেন। এবং শেষ লাইনটা হচ্ছে দম্পতির চিত্তে তো চেতন অনুভব। তো এত কিছু সুগন্ধি ব্যবহার করে দম্পতির চিত্তে চেতন অনুভব হচ্ছে বা ভালো লাগা তৈরি হচ্ছে। সাধারণত সুগন্ধি ব্যবহার করলে হয়তো বা মানুষের মনে একটু আনন্দ তৈরি হয়, সেই কারণেই কবি এই কথাটা বলেছেন। খুবই সরল একটি কবিতা, যদিও কিছু শব্দ আছে আমাদের অপরিচিত, তবে অর্থের দিক থেকে কিন্তু এই কবিতাটি একেবারেই সহজ। কারণ হচ্ছে এই বিষয়টা কিন্তু আমরা খুব ছোটবেলা থেকেই দেখে আসছি। ঋতুর যে আবর্তন, এক ঋতুর পর আরেক ঋতু আসলে মানুষের জীবনেও যে পরিবর্তন ঘটে, সেই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের জীবন দিয়েই অনুভব করে থাকি সব সময়। কারণ শীতকালে আমাদের এক ধরনের পোশাক থাকে, গরমকালে থাকে, খাদ্যাভ্যাস চেঞ্জ হয়, মানুষের উৎসব আসে জীবনে এই ঋতুকে কেন্দ্র করে। এবং সত্যি বলতে বাঙালিদের জীবনে বিশেষ করে এই ঋতুর বৈচিত্র্যটা একেবারে ঘনিষ্ঠভাবে জড়িত আছে। আশা করি এই কবিতায় আর না বোঝার মতো কিছুই থাকবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থেকো।